নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তাই চলে আসলাম আজকে একদম নতুন একটা রেসিপি নিয়ে। আগে আমি এটা বানিয়ে দিই নাই কোনো দিন, তো আজকে দেখো একদম সহজ পদ্ধতিতে একটা সুন্দর রেসিপি টিফিন রেসিপি নিয়ে এসেছি, পুর ভরা আমপুরি। পুর ভরা আমপুরি, আমের পুর ভরে আমপুরিটা বানাবো। খুব মিষ্টি মিষ্টি, যারা মিষ্টি খেতে ভালোবাসো তাদের তো খুবই ভালো, আর যারা ঝাল খেতে পারো তো তাদের জন্য একটা ঝাল আচার থাকবে। তবে ঝাল চাটনিটা আমি রেসিপি দেবো না। তো দেখো আমগুলো অতটাও ভালো না, নরম আম, সে কারণেই আমি আজ বানাবো এই আম দিয়ে আমপুরি। দেখো আমটা কেটে আমি তুলে নিয়েছি, ভেতর দিয়ে চামচের সাহায্যে আমি কেটে বের করে নিয়েছি। হালকা মিষ্টি দিয়ে দিলাম, কারণ আমগুলো তো টক, আর এটা মিষ্টি মিষ্টি বানাবো, বাচ্চা থেকে বড় সবার প্রিয়, খুবই ভালো লাগবে। আমের রেসিপি মানে সবার ভালো লাগবে। Welcome back to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে খুব সুন্দর মিষ্টি একটা রেসিপি। তো দেখো আমটা আমার পেস্ট হয়ে গেছে। এদিকে নিয়ে নিয়েছি আমি ময়দা। ময়দাটা সুন্দর করে ময়ন দিয়ে যেভাবে দেয় সবাই আমি সেইভাবেই ময়ন দেবো, দিয়ে সুন্দর করে ময়দাটা আমি রেডি করে নেব। তো ময়নে আমি দেবো কি, দেবো নুন আর দেবো চিনি, অল্প একটু চিনি দেবো। ময়নে চিনি না দিলে কিন্তু খাস্তা হয় না একদমই, তাই জন্য একটু চিনি দিলাম। আর দিয়ে দেবো সাদা তেল। তোমরা এখানে ঘি বাটার যা কিছু ব্যবহার করতে পারো, আমি সাদা তেল ব্যবহার করেছি। তো দেখো সুন্দর করে আমি ময়দাটা খুব সুন্দর করে বেশ ডলে ডলে অনেকক্ষণ ধরে ময়নটা মিলিয়ে নেব এবং একটা মুষ্টিতে যতক্ষণ না আসতে ততক্ষণ পর্যন্ত আমি ডলতে থাকবো। ময়দাটা যতটাই খাস্তা হবে কচুরিগুলো মানে পুরিটা ততটাই সুন্দর হবে এবং খুবই খাস্তা হবে, খেতে খুবই ভালো লাগবে, মুচমুচে অথচ খুবই মজাদার একটা নাস্তা রেসিপি, টিফিন রেসিপি। সকালে কিংবা দুপুরে, সকালে বিকেলে কিংবা স্কুলের টিফিন, যে কোনো সময় এটা ব্যবহার করতে পারো, খেতে পারো। খুবই একটা লোভনীয়, বাচ্চা থেকে বড় সবার আশা করি ভালো লাগবে। একবার হলেও বন্ধুরা ট্রাই করে দেখবেন। হ্যাঁ বন্ধুরা, একটু লাইক দিয়ে দেখবেন কিন্তু। দেখেন পুরো আমি কিন্তু ময়দাটা মাখলাম আমের গাব দিয়ে। আমের গাবটা দিয়ে যদি পুরো ময়দাটা মাখা যায় তাহলে জল না দাও তাহলে কিন্তু খেতে খুব টেস্ট হবে, কারণ এটা শুধু আম। আর চাইলে তোমরা এখানে দুধও ব্যবহার করতে পারো, একটু আমুল দুধ, আমি যেটা ব্যবহার করি নাই, চাইলে তোমরা ওটা ব্যবহার করতে পারো, তাহলে আরও ভালো লাগবে, আরও টেস্ট হবে। তো আমি দেখো ময়দাটা মেখে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ ঢাকা দিয়ে। তো ময়দাটা আবার আমি হাত দিয়ে একটু বেশ ভালো করে শেপ দিয়ে নিচ্ছি।
এবার আমি দেখো একটু বড় সাইজের লিচিটা কাটছি, আর ময়দাটা খুব কিন্তু শক্ত না, ডোটা যে বানিয়েছি মিডিয়াম do, মানে খুব নরম না খুব শক্ত না, তবে একটু নরম আছে, কারণ রুটি লুচি রুটির যে ডোটা হয় তার থেকে একটু নরম করেছি, কারণ এটা হাতের সাহায্যে সম্পূর্ণ বানাবো তো। হাতে একটু তেল লাগিয়ে নিয়ে সুন্দর করে গোল করে ওর ভেতরে পুরটাও কিন্তু দেবো আমি আমের। হ্যাঁ, এর আগে একদিন আম জেল বানিয়েছিলাম, আমার সবাইকে দেখিয়েছি, আমার রেসিপি আছে এটা। তো ওই আম জেলটাই এর ভেতরে এক চামচ কিংবা একটু অল্প কম এইভাবে দিয়ে দিয়ে আমি পুরো পুরিগুলো তৈরি করে নেব। দেখতে থাকো বন্ধুরা কিভাবে বানাই, কোথাও স্কিপ করবে না, স্কিপ করলে সব কিছু দেখা যায় না বা জানা যায় না। তো দেখতে থাকো বন্ধুরা স্কিপ না করে, কাছে ও দূরে, দেশ ও বিদেশের যে যেখানেই থাকো বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। যারা আমায় সাপোর্ট করছো তাদের জন্য তো অসি অসংখ্য অনেক অনেক ভালোবাসা। আর যারা এখনও আমার চ্যানেলে যুক্ত নেই বা আমায় এখনও পর্যন্ত আপন করো নাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমায় আপন করে নাও, আমার পাশে থাকো। আর আমার রান্নাগুলো যদি ভালো লেগে থাকে একটুখানি কমেন্ট শেয়ারের মাধ্যমে জানিয়ে দিও, আর লাইক দিয়ে অবশ্যই বন্ধুরা রেসিপিগুলো দেখবে। আর যদি আমার রেসিপিগুলো তোমাদের কাছে সহজ সরল এবং ভালো লাগে তো আরও আরও অনেক রেসিপি দেওয়া আছে, তো প্লিজ সব রেসিপিগুলো একবার করে হলেও ভিজিট করে নেবে। সবার কাছে একটুকুনি অনুরোধ। দেখো আমি সবগুলো কথা বকবক করতে করতে সবগুলো বানিয়ে নিয়েছি খুব সুন্দর, এপিট ওপিট কোনো পিঠ দিয়ে বেরিয়ে যায় নাই, ভেতরের পুরটা পুরগুলো দিয়ে দিয়ে সবগুলো বানিয়ে নিয়েছি। এবার তেলটা মিডিয়াম গরম হয়েছে আর আঁচটাও মিডিয়াম আছে, লো টু মিডিয়ামে আঁচ দিয়ে আমি সব পুরিগুলো এইভাবে একটা একটা তুলে দেবো। আর একটু সময় নিয়ে ভাজতে হবে, কারণ এটা তো একটু মোটা আছে পুরটা, ময়দাটা ভাজা হওয়ার জন্য একটু সময় দিতে হবে। তো দেখো একটু কড়া করেই ভেজে নিচ্ছি। তো একটু কড়া করে ভাজলে কী হবে, খেতে খুবই মজাদার হবে, খাস্তা হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা খুবই একটা লোভনীয় রেসিপি। যারা মিষ্টি প্রিয়, মিষ্টি খেতে ভালোবাসো, তারা এইভাবে ভেজেই পুর দিয়েই খেয়ে নিতে পারবে, এতে আর কিছু লাগবে না। মিষ্টি মিষ্টি খুবই সুন্দর একটা লোভনীয় টেস্টি রেসিপি। আর যারা ঝাল খেতে ভালোবাসো তারা এখানে ঝাল আচার ব্যবহার করতে পারো। এবং আমি ঝাল চাটনিটা আমি ব্যবহার করেছি, চাটনিটা আমি নিজে বানিয়েছি, কিন্তু রেসিপিটা দেওয়া নেই। ঝাল চাটনির রেসিপি অন্য আরও একদিন করে দেখিয়ে দেবো। যদি ঝাল চাটনির রেসিপিটা তোমরা দেখতে চাও সেটাও কমেন্টে জানাবে, অবশ্যই আনবো আমি। তো বন্ধুরা প্লিজ পাশে থেকো, পাশে থেকে সাপোর্ট দিও, একটু একটুখানি বলবো। আর যারা এখনও এখনও আমায় আপন করতে পারোনি প্লিজ তারাও আপন করে নিও। আর রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দিও।
এই যে ঝাল আচারটা দেখছো, ঝাল চাটনি, এটা হচ্ছে আমি নিজে বানিয়েছি ঝাল চাটনি। যদি এই রেসিপিটা দেখতে হয় অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আমি অবশ্যই দেখিয়ে দেবো। তো দেখো প্রচণ্ড গরম, তাও আমি ভেঙে দেখাচ্ছি, ধরা যাচ্ছে না। দেখো ভেতরটা পুরো পুর ঠাসা এবং খুবই সুন্দর পঞ্জি, ভেতরে কিন্তু কোনো রকমের কাঁচা বা কিছু নেই, একদম দুভাগ হয়ে ভাজা হয়ে গেছে। এতটাই সুন্দর হয়েছে, খেতে কিন্তু খুব স্বাদ আর প্রচণ্ড গরম।